ম্যানপাওয়ার নিয়ে চিন্তিত অনেকেই নক দিতেছেন। এই মুহূর্তে আমার কমেন্ট দেখেন, অনেকেই কমেন্ট করে, ভাই সবার কমেন্টে রিপ্লাই দিতে অনেক সময় লাগে যায়। তো অনেকেই কমেন্ট করেন যে ভাই আমি ম্যানপাওয়ার যে আবেদন করছি এবং কি আমার ম্যানপাওয়ার ওকে হয়েছে, আমি চার্জ সাপোজ এই ভাইয়ের কথাটি, ভাই কিন্তু ফেব্রুয়ারি মাসের 26 তারিখে তিনি দেখছেন যে তার ম্যানপাওয়ারটি অনলাইনে আছে, কিন্তু এখন তিনি চেক করে দেখেন যে তার অনলাইনে ম্যানপাওয়ার দেখাচ্ছে না এবং এয়ারপোর্টে আসার পর এটা নিয়ে কোনো সমস্যা হবে কিনা সেই বিষয়ে জানতে চেয়েছেন। দেখেন বর্তমানে একটি সময় চলতেছে, যে সময়টায় যারা ম্যানপাওয়ারের জন্য আবেদন করতেছেন তাদের অনেকেরই এই সমস্যাটা দেখে দিয়েছে। অনেকেই নক দিতেছেন আজকে 2-3 দিন যাবত অতিরিক্ত যে ভাই এটা কেন হচ্ছে, আসলে মূলত এটা কেন হচ্ছে সেই বিষয়টা এখন পর্যন্ত বাংলাদেশ অবস্থানরত ম্যানপাওয়ার কর্তৃপক্ষ অর্থাৎ ম্যানপাওয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কোনো কিছু আমাদেরকে জানা। এখন আপনার এটাতে এয়ারপোর্টে কোনো সমস্যা হবে কিনা, দেখেন আপনার এটা যখন আপনি করছেন অনলাইন থেকে পেপারটা আপনি বের করে নিয়েছেন, কিন্তু আপনি অনলাইনে সেটা আপনি পাচ্ছেন না, কিন্তু আপনি যদি এয়ারপোর্টে যান, এয়ারপোর্টে যাওয়ার পর কিন্তু আপনার বিএমইটি কাগজটা যারা পুলিশ কর্মকর্তা, যারা ইমিগ্রেশন সেক্টরে বসে আছেন, তারা যখন আপনার এটা চার্জ দিবে তখন কিন্তু এটা অনলাইনে পাবে না। এই সমস্যাটা যদি থাকে, যদি না পায় সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্লাইট রুখে দিবে, অর্থাৎ আপনাকে ফ্লাইটে ওঠার জন্য অনুমতি দিবে না, কেননা আপনার ম্যান পাওয়ারটি সেটা অনলাইনে দেখায় না। আর যদিও অফলাইনে যেটা আপনার কাছে থাকবে যে পেপারটি, সেই পেপারটি দেখালেও হয়তো বা কাজ নাও হতে পারে। কেননা এই যে সমস্যাটা শুধু আপনি একা না, অনেক প্রবাসী ভুগতেছে, অনেকেই নক দিতেছে। দ্বিতীয়ত হচ্ছে এই ম্যানপাওয়ার সমস্যাটি অনেকেই নক দিতেছেন ভাই লেবানন, কেউ রাশিয়া, কেউ চায়না, বিভিন্ন দেশে যাওয়ার জন্য অনেকেই নক দিতেছেন যে ভাই ম্যানপাওয়ার হচ্ছে কিনা। সকল দেশের ম্যানপাওয়ার হচ্ছে, সমস্যা হচ্ছে একটু, সেই সমস্যাটা হচ্ছে সৌদিতে যে সকল প্রবাসীরা আসতে চাচ্ছেন নতুন, তাদের জন্য বেশি সমস্যা হচ্ছে। বাংলাদেশ সরকার যে একটি ম্যান পাওয়ারের জন্য যে একটি নতুন সিস্টেম চালু করছে, যার কারণে হাজার হাজার বাংলাদেশে অবস্থানরত প্রবাসীরা সৌদিতে আসবেন, তারা অনেক বিপদগ্রস্ত হয়ে আছেন, কেননা তাদের ভিসার ডিমান্ড পেপার দিতে হবে বাধ্যতামূলক। যদি সেটা না দেয় সেক্ষেত্রে তাদের ম্যানপাওয়ার হবে না, আর ম্যানপাওয়ার না হলে তারা আসতেও পারবে না। যখনই আপনার মেডিকেল করেন, মেডিকেলের মেয়াদ কিন্তু থাকে 60 দিন, আপনার মোফাটা করার পর আরও 1 মাস বাড়ে, সেটা হয়ে যায় 3 মাস, অর্থাৎ 90 দিন। আর ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক বড় সমস্যার সম্মুখীন হবেন। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমার কাছে এখন পর্যন্ত যে তথ্যটা ছিল আমি সেই তথ্যটা আপনাদের মাঝে শেয়ার করছি। এরকম যদি আপনাদের কারোর সাথে হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা যারা এয়ারপোর্টে গিয়েছেন, যাদের এই সমস্যাটা হয়েছে, তাদেরকে কোনো ধরনের নিষেধাজ্ঞা দিয়েছে কিনা বা কোনো কিছু বলছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।